আপনি যদি কুম্ভ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই আপনি জেনে থাকবেন এই মুহূর্তে সাড়ে সাতি কিন্তু চলছে। তা এই অগাস্ট মাস দু হাজার পঁচিশ আগামী মাস কেমন যাবে আপনাদের, এই সাড়ে সাতির প্রভাব কতখানি রয়েছে এবং কি করলে একটু সাড়ে সাতি থেকে রেহাই পাওয়া যেতে পারে, আজকের ভিডিওতে এই বিষয়টাই জেনে নেব। চলুন তাহলে। নমস্কার, আমি সোমনাথ, Astro Parlour ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমাদের সাথে রয়েছেন চয়ন দা, অ্যাস্ট্রোলজার চয়ন চৌধুরী। আপনারা ওনাকে চেনেন, গত দুই পুরুষ ধরে উনি এই প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন, বাবার হাত ধরে ওনার এই প্রফেশনে আসা এবং নিজেও আঠারো বছরের উপর সময় ধরে উনি প্র্যাকটিস করছেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক কেমন যেতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই অগাস্ট মাস দু হাজার পঁচিশ। দাদা, কুম্ভ রাশির জাতক জাতিকাদের তো সাড়ে সাতি চলছে, তাহলে এই মুহূর্তে তাদের কি সিচুয়েশন রয়েছে, কি পরিস্থিতি, অগাস্ট মাস কেমন যাবে?
এর মধ্যে বলে দিই যে কুম্ভ রাশি এবং যদি শতভিষা নক্ষত্র হয়, স্পেসিফিক্যালি বলছি কুম্ভ রাশি এবং যদি শতভিষা নক্ষত্র হয় তাহলে কিন্তু সময় বেশ ভালো যাবে, বেশ ভালো যাবে কুম্ভ রাশি অর্থাৎ শতভিষা নক্ষত্রের ক্ষেত্রে।
আচ্ছা, আচ্ছা,
আদার্স নক্ষত্রের ক্ষেত্রে একটু ভ্যারি করবে, তবে সাড়ে সাতির যে প্রভাব তা কিন্তু এখন কুম্ভ রাশির ক্ষেত্রে না নেই বলতে গেলে চলে।
আচ্ছা,
আগস্ট মাস থেকে কুম্ভ রাশির ক্ষেত্রে সেই প্রভাব নেই বলতে গেলে চলে, ঠিক আছে।
আচ্ছা,
আর শতভিষা নক্ষত্র তো আরো ভালো, ঠিক আছে।
আচ্ছা,
আর দ্বিতীয় কথা হচ্ছে যেটা দেখা যায় কুম্ভ রাশির ক্ষেত্রে একটা জিনিস শুধু বলবো, আপনারা ন্যাচারালি খুব বিচক্ষণ মানুষ, আপনারা ন্যাচারালি যে কোনো কিছু যে কোনো কিছুকে ভেবে চিন্তে তারপরে ডিসিশন নেন, চট করে আপনারা ইমোশনাল হন না। কিন্তু এখন আপনারা কিন্তু ইমোশনাল হয়ে পড়ছেন।
আচ্ছা,
এখন যেটা দেখা যাচ্ছে আগস্ট মাসে আপনারা ইমোশনাল হবেন এবং আপনাদের ইমোশনালি কিন্তু অনেকে সুযোগ নেবেন, সুযোগ নিয়ে সদ্ব্যবহার করবেন, ঠিক আছে। এই জায়গাটা সাবধান থাকবেন, আপনারা যেমন ছিলেন ঠিক সেটাকে কিন্তু মেনটেন করুন, এটা আপনার ক্ষেত্রে দরকার রয়েছে, ঠিক আছে।
মেনটেন করতে।
বাকি অর্থের ক্ষেত্রে এটুকুনি বলতে পারি যে পেন্ডিং অর্থ আসবে, আটকে যাওয়া টাকা ফিরে আসবে, টাকা কাউকে ধার দিয়েছিলেন সেটা ফিরে আসার সম্ভাবনা আছে, কিন্তু কিন্তু এই মুহূর্তে কোনো জায়গায় ইনভেস্ট করাটা ঠিক না, ইনভেস্ট করাটা ঠিক না, ঠিক আছে।
আচ্ছা, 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 ওকে,
এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে। চট করে কিন্তু ইনভেস্ট করবেন না, কাউকে জিজ্ঞেস করে তারপরে করবেন, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে যেটা দেখা যায় এই সময় আপনাদের উৎসাহ উদ্যোগ আরো বেশি বাড়বে এবং সৃজনশীল কোনো কর্মের দিকে আপনারা যেতে পারেন, টেকনিক্যাল কোনো ফিল্ডেও আপনারা এ সময় উৎসাহী হতে হতে পারেন, ঠিক আছে। তবে যেটা করতে হবে একটু নিজের বাক কথা একটু সচেতন ভাবে বলবেন, কারণ আপনার কথার জন্য কিন্তু অলরেডি লাস্ট কয়েক মাস ধরে একটু লোকের সাথে শত্রুতা বা সম্পর্ক খারাপ হচ্ছে, এই জায়গাটায় কিন্তু আপনাকে এখন মেনটেন করতেই হবে, ঠিক আছে। এটাকে রাখবেন। ছোটখাটো চোটাঘাত লাগা সম্ভাবনা আছে, ছোটখাটো চোটাঘাত লাগার সম্ভাবনা আছে। আর কেরিয়ারের ক্ষেত্রে নতুন অপরচুনিটি বা এক্সিস্টিং কোম্পানিতে অ্যাটমসফিয়ার বা পরিবেশ একটু বেটার হওয়ার কিন্তু যোগ আছে।
আচ্ছা
তবে এখনো কিন্তু মানসিক টেনশন, জেদ, রাগ এবং একটা মানসিক ডিসস্যাটিসফ্যাকশন এটা কিন্তু এখনো চলবে, ওটা কিন্তু এখনো যেতে হবে।
আচ্ছা, যারা বিজনেস করছে তাদের জন্য
বিজনেসের ক্ষেত্রে এটুকুনি বলতে পারি যে নিজের নিজের উন্নতি বড়াই করতে যাবেন না, যতটা সম্ভব লো প্রোফাইলে চলুন। আপনার ব্যাংকে যত টাকাই থাকুক না কেন লোককে দেখাবেন কম, বলবেন কম। আপনার বিজনেসের জায়গায় কেতু বসে রয়েছে, এই সময় কিন্তু আপনাকে একটুখানি ব্যবসার ব্যাপারগুলোকে একটু চাপা দিয়ে রাখতে হবে। কাউকে বিশ্বাস করবেন না, নতুন কাউকে ব্যবসায় ইনভাইট করবেন না বা ইনভলভ করবেন না, ঠিক আছে? আর অনলাইন যদি কোনো ব্যবসা হয়ে থাকে অনলাইন, তা তাদের কিন্তু ব্যবসা ভালো চলবে।
আচ্ছা, আর শরীর স্বাস্থ্য কেমন যাবে এদের?
শরীর স্বাস্থ্য মোটের উপর ঠিক দেখাচ্ছে, খুব একটা অসুবিধা নেই।
আচ্ছা
একটা জিনিস হতে পারে যে আহ জিভে জিভে ঘা বা আলসার, হ্যাঁ, ওরাল ওরাল সমস্যা বা পাইরিয়া বা দাঁত নিয়ে সমস্যা, ডেন্টাল বা মুখে ঘা, এই ধরনের সমস্যা হতে পারে, বর্ষণ হবে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এদের রিলেশনশিপ, যারা প্রেম করছেন এবং দাম্পত্য জীবন বা যারা সিঙ্গেল রয়েছেন প্রেমে যাওয়ার সম্ভাবনা কত হয়?
গোপন প্রেম চালিয়ে যেতে পারবে, কিন্তু সরাসরি প্রেমের ক্ষেত্রে কিন্তু এই সময়টায় কোনো না কোনো কারণে একে অপরকে সময় কম দিতে পারবে, সময় অতটা দিতে পারবে না, কিছু না কিছু প্রবলেম থাকবে, কিন্তু গোপন প্রেম খুব ভালোভাবে চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর দাম্পত্য জীবন?
দাম্পত্য জীবনে শুভ আছে, দাম্পত্য জীবনে শুভ আছে।
আচ্ছা,
একটা কথা এখানে বলতে হবে, কোন তৃতীয় ব্যক্তির ইনফ্লুয়েন্স কিন্তু আপনাদের মাঝখানে ঝামেলা বাড়াতে পারে।
আচ্ছা,
তৃতীয় মানে এমন না যে তার প্রেমিক বা প্রেমিকা হবে, তা বলছি না, কিন্তু হতে পারে যে কেউ হয়তো আপনাদের সংসারের ব্যাপারে বেশি ইনভলভ হচ্ছে বা বেশি নাক গলাচ্ছে, বা হয়তো আপনার পার্টনারকে এসে কানে কানে বুদ্ধি দিচ্ছে, ঠিক আছে, এই ধরনের একটা সমস্যা আছে, কোন তৃতীয় ব্যক্তির ইনফ্লুয়েন্স এটা দেখা যাচ্ছে, বাদ বাকি সেরকম খারাপ কিছু নেই।
যে কোনো কেউ বন্ধু হতে পারে। ওকে, আচ্ছা আচ্ছা। আর পড়াশোনা বা শিক্ষার দিকটা?
এডুকেশনের জায়গা খুব ভালো, এডুকেশনের জায়গা আগস্ট মাসে খুব ভালো।
আচ্ছা।
যে কোনো মানে যদি কোনো পরীক্ষা পরীক্ষা থাকে বা স্কলারশিপের পরীক্ষা থাকে সেটাতে উত্তীর্ণ হবে, ভালো হবে। এছাড়া যদি কেরিয়ারের ক্ষেত্রে, কেরিয়ার ফিল্ডেও যদি কোনো পরীক্ষা থাকে সেটাও বেটার হবে। আর ওভারঅল কনসেন্ট্রেশন থাকবে, ওভারঅল কিন্তু কেরিয়ারের জায়গা মানে এডুকেশনের জায়গা প্রাইমারি এবং হায়ার এডুকেশন দুটোই কিন্তু খুব ভালো যাবে। এ সময় আপনি নিজের বুদ্ধিকে হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্লাই করতে পারবেন, যা শিখবেন চট করে শিখতে পারবেন এবং মেমোরিতে স্টোর করতে পারবেন।
বন্ধুরা, আপনারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকা তাদের জন্য কি হতে পারে, কেমন যেতে পারে পুরোটাই বললেন এবং যে যে সতর্ক বার্তাগুলো জানালেন সেগুলো মাথায় রাখবেন।
এই জায়গাগুলো দেখা যাচ্ছে। তাহলে দর্শক।
যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা যদি পার্সোনালি কনসাল্ট করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে, কারণ আমরা ওভারঅল একটা গোচরের উপর বেস করে আমরা আলোচনা করে থাকি। আপনাদের যদি ব্যক্তিগত কোনো কনসালটেন্সি করার ইচ্ছে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি লাইক করবেন ভালো লাগলে, চ্যানেল সাবস্ক্রাইব করে bell notification allow all notification bell icon press করে অল নোটিফিকেশন অ্যালাউ করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য টপিক নিয়ে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।